সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় প্রশ্ন আসলো, সেটা হলো যে জামাতের আমির, নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, উনি একটা বিশাল বক্তব্য দিয়েছেন। সেটা হচ্ছে 27শে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাংলাদেশ আমেরিকান অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত গণসংবর্ধনা অনুষ্ঠানে উনি একটা বলছেন যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কারো সঙ্গে কোনো কম্প্রোমাইজ করা হবে না। আমাকে অনেকে ভয় দেখায় যদি আমরা ক্ষমতায় আসি পাশের দেশের, মানে ভারতের কথা বলতেছেন, লোকেরা ঢুকে পড়বে। আমি বলি, আমি দোয়া করি তারা ঢুকুক, ঢুকলেই আমাদের সেই বদনাম যাবে যা 1971 সালে মিথ্যাভাবে চাপানো হয়েছে। তখন আমরা প্রকৃত স্বাধীনতার যুদ্ধ হিসেবে নিজেদের প্রমাণের সুযোগ পাবো। কমপক্ষে 50 লাখ যুবক ভারতের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ করবে। তো এটা নিয়ে আলোচনা তো চলতেই আছে। এর মধ্যে যেটা হচ্ছে যে বিএনপির রিজভী আহমেদ উনি বলছেন যে জামাতের এই নেতার বক্তব্য মানুষকে গভীরভাবে ভাবিয়ে তুলছে। পার্শ্ববর্তী দেশ ভারত আমাদের আক্রমণ করতে পারে, যুদ্ধ হতে পারে, এই কথাগুলো কেন আসছে? এটা কি কোনো পাতানো বিষয়? হ্যাঁ, আমাদের অনেক অমীমাংসিত বিষয় আছে, পানি, ব্যবসা বাণিজ্য, এই সমস্ত এসব বিষয়ে আলোচনার মাধ্যমে কূটনৈতিক তৎপরতার মধ্য দিয়ে সমাধান করা যেতে পারে, কিন্তু আক্রমণের আশঙ্কা কেন ছড়ানো হচ্ছে? এটাও মানুষকে ভাবাচ্ছে যে বিষয়টি কি পরিকল্পিত। এমন বক্তব্য দেশের জন্য বিপজ্জনক ও দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী। এখানে একটা প্রশ্ন দর্শক, সেটা হচ্ছে যে এই বক্তব্যটা আসলে ইন্টেনশনাল, উদ্দেশ্য প্রণোদিত বলে মনে হয়, প্রথম যেই ধারণাটা হয়। কিন্তু যে এটা মানে পরিকল্পিত যেটা বলা হয়েছে এটা ঠিক আছে, কিন্তু এই বক্তব্যটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী কিভাবে হয় এটা বোঝা একটু কঠিন। এখানে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কেন হঠাৎ করে এইরকম কথা একটা বললেন, এটা বোঝার জন্য আসলে খুব বেশি রাজনৈতিক জ্ঞান থাকার দরকার নাই। এটা আসলে যেটা হয়েছে যে বাংলাদেশের মানুষের মধ্যে ভারতের যে সামন্ততান্ত্রিক আধিপত্যবাদী মানসিকতা মানে কাজ করে বাংলাদেশ সম্পর্কে, সেটা নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে এক ধরনের মানে কি বলবো বিপরীতমুখী প্রতিক্রিয়া, মানে ভারতকে নিয়ে আসলে নেগেটিভ একটা বিষয় বাংলাদেশের মানুষের মধ্যে আছে। তো এটা হইতে পারে সামনে ভোটের নির্বাচন, ভোটের দিন চলে আসতেছে, ইলেকশনের বৈতরণী পার হওয়ার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করতে হয়। জামাত মোটামুটি একটা শৃঙ্খলাবদ্ধ দল, তারা রাষ্ট্র পরিচালনা তে ভালো করবে বলে অনেকে মনে করতেছেন। জামাতের মধ্যে রাজনৈতিক একটা সিদ্ধতা দেখা যায়, মানে তারা মনে হয় যেন তারা মাঠের রাজনীতি মানে মাঠের রাজনীতি থেকে যখন কেউ রাষ্ট্র পরিচালনায় যায় তখন তাকে যে আমলাতান্ত্রিক প্রশাসনিক অনেক দায়িত্ব পালন করতে হয়, ধারণা করা হয় যে জামাত সেটা তো দক্ষ হবে। ডাকসু ইলেকশনে ছাত্র শিবিরের জয়ের পরে তাদেরকে নিয়ে অনেক পজিটিভ চিন্তা ভাবনা হয়েছে। আমরা নিজেরাও জামাত সম্পর্কে পজিটিভ কথাই বলেছি। এমনও কথা বলা হয়েছে যে জামাতকে দেশের মানুষ একটা সুযোগ দিতে পারে রাষ্ট্র পরিচালনার জন্য। এই যখন পরিস্থিতি যে হাওয়াটা এখন আসলে জামাতের দিকে ঘুরে গিয়েছে বলে অনেকে মনে করতেছেন, এর মধ্যে এই ধরনের বক্তব্যটার কারণ কি হতে পারে? সেটার একমাত্র কারণ এটাই হতে পারে, ভারত বিরোধী যে মানসিকতা বাংলাদেশের ভিতরে কাজ করে, যে ভারত আমাদের জন্য মানে আমাদের সম্মানকে সবসময় হানি করায়, আমাদের সার্বভৌমত্ব তাদের কাছে বাধাগ্রস্ত হয়, তারা আমাদেরকে একটা স্বাধীন দেশের স্বীকৃতি সেভাবে দিতে চায় না, তাদের মন মানসিকতার মধ্যে আমরা বড় ভাই দাদা, তোমরা ছোট ভাই তোমরা ছোট, এই ধরনের একটা মানসিকতা যে কাজ করে, এই যে ভারত বিরোধী মানসিক যে অবস্থানটা, সেটার সমর্থন পাওয়ার জন্য হয়তোবা আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এই কথাটা বলেছেন। কিন্তু এই কথাটা বলা যে উচিত হয়নি এটা বলার জন্য বিশেষজ্ঞ হতে হয় না, কারণ দেশের সাধারণ মানুষ, সাধারণ মানুষের একটা পর্যায়, আর আপনি এমন একজন নেতা যিনি যাদেরকে যেই দলটাকে আলোচনা করা হচ্ছে যে তারা সামনের নির্বাচনে ক্ষমতায় আসতেও পারে, এইরকম একটা দায়িত্বশীল দলের মানে প্রায় প্রধানতম জায়গায় থেকে এই ধরনের মন্তব্য করাটা কতটুকু সমুচিত হয়েছে এটা কিন্তু বিবেচ্য বিষয়। ভারত বাংলাদেশের চতুর্দিকে ঘিরে আছে, নিকটতম প্রতিবেশী, এবং আমরা কোনো যুদ্ধবাজ জাতি নই। বাঙালি যে আমরা যে কারোর সাথে যুদ্ধ লাগাবো, পায়ে পা বাঁধায়া ঝগড়া করব, এই বিষয়গুলি আমাদের মধ্যে না থাকাই ভালো। সাধারণ মানুষ যদি কেউ কেউ উত্তেজিত থাকেও, সেটাকে প্রশমন করার দায়িত্ব কিন্তু রাজনৈতিক নেতৃত্বের, যারা অভিভাবকের মতো দেশকে নিয়ন্ত্রণ করবেন বলে, দেশকে সঠিক পথে পরিচালিত করবেন বলে আশা করা হয়। সেই জায়গা থেকে উনি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে হলেও যদি এই মন্তব্যটি করে থাকেন, সেটা কিন্তু একেবারেই অনুচিত হয়েছে। এবং এখানে কিন্তু প্রশ্ন উঠতে পারে যে এর মধ্যে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা। এটা কিন্তু মন্তব্যটাকে কেউ যদি দেশ বিরোধী বলতে চায়, বাংলাদেশের অবস্থানকে হুমকির মুখে ফেলার মতো বলতে চায়, তাহলে তাকে কিন্তু দোষ দেওয়া যাবে না। দর্শক, আপনি কি ভাবছেন মন্তব্যে জানান। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আপাতত এই পর্যন্তই। ধন্যবাদ সবাই।